আজকে এর সাথে কালকে ওর সাথে যারা বেড়ায় তাদেরকে 12 ব্যাটারি বলা হয়।
ব্যাটারি মানে হ্যাঁ
তোমার বোঝায়, তুমি চলো এখান থেকে চলো।
কি কি যাবে
যাবো মানে যাও।
আপনার সাথে কি আমি কোনো কথা বলতে চাইছি?
কি যাবে না দা, আপনি তো 12 ব্যাটারি হয়ে গেছেন আপু।
আরে ভাই
থাকো না।
তুমি আমারে বুঝাও।
আমি আমি সেই দিনও দেখলাম যে আরেকজনের সাথে, এখন দেখছি আরেকজনের সাথে ওলা।
ওই ভাই কি বলে?
পোলাপান কি অবস্থা সবার? তো যাই হোক, রাতের বেলায় আমার বাইকটার কিন্তু জোস একটা লুক আসে, এই যে দেখতেই পারতেছো। রাতের বেলা মানে রাত এখনো হয়নি, সন্ধ্যা হয়েছে মাত্র। আমি বাইপাসে এখন দাঁড়ায় আছি, সব জুটি দেখতেছি, এটা দেখে আমার এমনি মাথা মাথা ও এই আপু যে, আপু কি ব্যাপার? হ্যাঁ কে এটা? কই যাইতেছেন? এদিকে আসেন, কই যাইতেছেন?
এই একটু হাঁটতে আসছি
হ্যাঁ হাঁটতে আসলেন বাইপাসে? কি আপু, আমি তো বাইপাসে আসেন না,
বাইপাসে। কি বাইপাসে মানুষ কি করতে আসে? তাই করতে আসছে, ঘুরতে আসছে।
ঘুরতে আসছেন। এটা কে?
এই মানে
আমি কি আপনারে বলা লাগবে?
আপনি তো দেখতেছি আপু 12 ব্যাটারি হয়ে গেছেন।
12 ব্যাটারি মানে না।
আপনি কথা বললেন না ভাইয়া, আমি কথা বলছি আপুর সাথে, বলছি 12 ব্যাটারি হয়ে গেছেন একদম আপনি।
মানে কোন ধরনের কথা বলেন?
আপনি সত্যি 12 ব্যাটারি হয়ে গেছেন রে আপু, আমি তো আগে বুঝতে পারিনি।
ও কি বলে আমি তো বুঝলাম না।
12 ব্যাটারি মানে কি?
আপু হন এটা ভাবতেই এখন লজ্জা করতেছে আমার, এমন 12 ব্যাটারি হয়ে
ও কি বলে?
আরে তুমি চুপ থাকো না।
গেছেন। আজকে এটা কালকে ওইটা, আপু কি এইসব? আমি তো এর সাথে কোনোদিন দেখিনি আপনারে।
চলো,
আরে ভাই যাবো মানে,
আমি তো ওই 6 মাস আগেও দেখলাম আর একজনের সাথে, আজকে দেখছি আবার এর সাথে।
কথাবার্তা বলতেছেন। ও আমার ভাই হয়।
তো ফুল 12 ব্যাটারি সে আমি বুঝতেই পারছি।
12 ব্যাটারি মানে কি আমি তো বুঝলাম না।
আরে তুমি চুপ থাকো।
ওই ভাই কি
আজকে এর সাথে কালকে ওর সাথে যারা বেড়ায় তাদেরকে 12 ব্যাটারি বলা হয়।
ব্যাটারি মানে কি?
তোমার বোঝায়, তুমি চলো এখান থেকে চলো।
হ্যাঁ যাবো মানে যাও।
কি কি যাবে কি যাবে
আপনার সাথে কি আমি কোনো কথা বলতে চাইছি?
আরে ভাই
না দা, আপনি তো 12 ব্যাটারি হয়ে গেছেন আপু।
থাকো না।
তুমি আমারে বুঝাও।
আমি আমি সেই দিনও দেখলাম যে আরেকজনের সাথে, এখন দেখছি আরেকজনের সাথে ওলা।
ওই ভাই কি বলে? না আমি চুপ থাকবো না তো।
2 দিন পর পর চেঞ্জ। আল্লাহ, আপনারা ঝগড়া করতেছেন কেন? 2 দিন পর পর চেঞ্জ করেন আপু, আপনি আমাদের ট্রিট দেন না।
আবার 2 দিন পর মানে এগুলা
ট্রিট তো দিতে পারেন
কি
কি আমি তো বুঝলাম না।
অন্তত, 2 দিন পর পর চেঞ্জ হইলে একটু ট্রিট দেওয়া যায় না আপু?
ধরনের কথাবার্তা বলতেছেন? চলো,
হ্যাঁ একটু ট্রিট দেওয়া যায় না? একটু ট্রিট দিলে তো ছোট ভাই বাগারের মুখ টুক বন্ধ থাকে,
আপনি সরেন, আপনি সরেন।
আরে এগুলা কি আমি তো বুঝলাম
বুঝলাম না তো
আরে তুমি চুপ থাকো না।
না ভাই। আপনি আমার একটু বুঝাই বলেন তো কি হয়েছে বলেন।
ভাই। আমার কথা শোনেন, আপনার গার্লফ্রেন্ড তো এটা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ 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 গার্লফ্রেন্ড, হ্যাঁ
গার্লফ্রেন্ড, তা গার্লফ্রেন্ড, আপনার গার্লফ্রেন্ড তো 12 ব্যাটারি ভাই।
12 ব্যাটারি মানে কি? আমি তো সে এইটাই বুঝলাম না ভাই। 12 ব্যাটারি মানে
12 ব্যাটারি মানে বোঝেন না? হ্যাঁ 12, বুঝতে পারছেন না?
না কি এগুলা কি
এবার বুঝেছেন?
বুঝাইতেছো, তুমি চলো।
বাহ, কি বুঝাবেন? এ আপু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তা আমার টিরিট কই?
আপনি সরেন,
নতুন দুলা ভাই আমাদের।
আর সরেন,
সরে যান সরে যান, কাছে এসেন না, আপনি এমনি 12 ব্যাটারি। বলছি তো ওই নতুন দুলা ভাই তো ট্রিটমেন্ট দেবেন না
তুমি চলো।
ওই ভাই কি দিয়ে কি বলছেন কি বলছেন ভাই?
ভাইয়া? আপনি দুলা ভাই, ভাই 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 দুলা ভাই কি বলবো, কি বলবো?
এই চুপ থাকেন, বেয়াদব ছেলে কোথাকার।
ভাই না দুলা ভাই বুঝতে পারতেছি না।
আপনি ভাই আমারে বুঝাই বলেন তো
ভাই না দুলা ভাই সেটা হবে, ভাই না দুলা ভাই।
তুমি চলো, চলো।
আমি টিরিট নেবো, টিরিট
কি
আর আপনি সরেন।
টিরিট নেবো, টিরিট নেবো, টিরিট ট্রিট নেবো। 2 দিন পর পর 12 ব্যাটারি চেঞ্জ, 12 ব্যাটারি চেঞ্জমেন্টের টিরিট লাগবে না?
কি আমার একটু বুঝাই বলবেন?
আপনি ভাই না দুলা ভাই সেটা বলেন, ভাই না দুলা ভাই, ভাই না ভাই না দুলা ভাই হবেন আপনি?
থাকতে বলছি
দুলা ভাই দুলা ভাই দুলা ভাই।
আমি যাই হই, আপনি কি হয়েছে আমারে বুঝাই বলেন তো।
তা আমারে খাওয়াবেন না? আমারে খাওয়াবেন না?
উল্টাপাল্টা কথা বলছেন
আমারে খাওয়াবেন না? এই যে দুদিন পর পর একটা 12 ব্যাটারি আপনি পাইয়া গেছেন, খাওয়াবেন না আমারে?
আরে ভাই, উল্টা পাল্টা কথা বলছি।
ট্রিট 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 দেবেন না? ফালতু কথার কিছুই নাই। আপনার যে গার্লফ্রেন্ড বুঝছেন, আপনার গার্লফ্রেন্ড দুদিন পর পর পাল্টায়, দুই দিন পর পর বয়ফ্রেন্ড পাল্টায়, টিস্যুর মতো, টিস্যুর মতো, বুঝতেছেন?
তুমি আর তোমার কাছে কোনো প্রমাণ আছে?
জানতো এখান থেকে, মেজাজ খারাপ হয়ে গেছে।
এই চলো।
এই শোনো,
আপু
আসতে বলছো না?
আমি তোমার সাথে আর যাবো না, যাও তুমি চলে যাও, যাও।
আপু ট্রিট দেন কিন্তু, ট্রিট দেন
এই আসো।
আমি তোমার সাথে আর যাবো না। এই যাও তুমি চলে যাও, আমি তোমার সাথে আর যাবো না, না আমি
আপু, ট্রিট দেন কিন্তু, ট্রিট।
আমি বলতেছি না আমার সাথে
যাবো না, না যাও তুমি চলে যাও।
আল্লাহ, ব্রেকআপ হয়ে গেল, ব্রেকআপ হয়ে গেল গো, ব্রেকআপ হয়ে গেল। এ ব্রেকআপ ঠেকাবো কিরম করে আমি? আপু ট্রিট দেন কিন্তু আমারে।
বলছি না, আমি তোমাকে বোঝাই দিচ্ছি, তুমি চলো।
না।
এই দিন নতুন একটা হইলে আবার ট্রিট দেন তাইলে। হ্যাঁ
আপনাকে আমি পরে দেখে নেব।
ফলাফল, আমি একটু ক্যামেরা অন করছিলাম, কইরা দেখি এখানে সব 12 ব্যাটারি ম্যাটারি জমে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটাই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ভাই আপনি মন খারাপ করেন না, বুঝছেন? এসব 12 ব্যাটারি মানে এসব 12 ব্যাটারি চলে যাক জীবন থেকে। তো আজকে ভিডিওটাই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভাই থেকে বেলে কিন্তু সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।